খালি এত পেঁচালি বারবার, একটু মজা করবো না?
আরে
কি হয়েছে, তোমার হাজবেন্ড মনে চলে আসছে।
আরে কি করতেছো তুমি? আমার হাজবেন্ড চলে আসছে।
কি বলো, আমি বের হয়ে যাই।
আরে তুমি কি পাগল, মাথা মোটা? তুমি যদি এখন বের হয়ে যাও তাহলে আমার হাজবেন্ডের চোখের সামনে পড়বে না তুমি?
আমি কই?
তাড়াতাড়ি ঢুকো এটার মধ্যে।
আরে এখান থেকে পড়লে তো আমার হাড্ডি গুড্ডি কিচ্ছু থাকবো না।
আরে যাও না। আরে বাইসে থাকলে আবার কোনোদিন দেখা হইব, যাও।
কি বলো, আমি বাঁচবো তো এখান থেকে?
না বাঁচলে মরে যাও। কথা একদম চুপ, কোনো কথা বলবো না,
কি করতেছো, তালা লাগাইতেছো কেন? আরে আমার বাইর করে, এর ভালো তোমার হাজবেন্ডের কাছে ধরা খেতে মাইটের খাই বাইচে যাবো। এখান থেকে পড়লে আমি বাঁচবো না। এ তালা লাগাইতেছো, প্লিজ আমার বাইর করো।
চুপ করো, চুপ করে দাঁড়িয়ে থাকো।
আরে কি করতেছো, তালা লাগাও না, তালা লাগাও না, প্লিজ আমার বের করো।
যা করি জানো না, আমি না তোমার সব সময় মিস করি, বুঝছো? তোমার সবসময় দেখার জন্য আমার পড়ার মধ্যে ছটফট ছটফট করে আমার অনেক কষ্ট হয় তোমার জন্য, জানো?
আমার কষ্ট দূর করতেই তাই এসে পড়ছি।
হুম, ওই জন্যই তো মানে আমার হাজবেন্ডের কথা মনে পড়ে না, আমার সবসময় তোমার কথা মনে পড়ে। কারণ আমি কোনো কাজে তো পাই তোমারে, আমার হাজবেন্ডরে তো আর পাই না। ওই যে বিয়ে করে রাইখা চলে গেছে, আইসা 2 দিনও ভালোভাবে থাকে না, আমাকে সময় দেয় না।
আরে ছাড়ো আর কথা, চলো আমরা মজা করি।
করবোই তো। আজকে সারা রাত তুমি আমার কাছে থাকবা, আর এখন থেকে তুমি আমার কাছেই থাকবা। তোমার যা লাগে সবকিছু খরচ আমি দিব, সমস্যা নেই। তুমি এখন থেকে আমার কাছে থাকবা, ঠিক আছে?
আমার তো একটু ভয় লাগে তোমার হাজবেন্ড যদি আইসা পড়ে।
আমি তোমাকে কতবার করে বলতেছি যে আমার হাজবেন্ড আসবে না, আসতে আরো 3 মাস লেট হবে, 3 মাস ধরে মাত্র গেছে। পাগল নাকি তুমি? আর যদি ও এসেই পড়ে তখনকার ব্যবস্থা তখন করা যাবে। শোনো, আমার হাজবেন্ড তো বাইরে থাকে, তাই না?
হ্যাঁ,
তোমার হচ্ছে মাসের মধ্যে একদিনও হয়তো আমাকে ভালো, আরে বাদ দাও তোর কথা, মানে ওর কথা বইলে তুমি আমার মনটা নষ্ট করে দাও, বুঝছো? ও কি আর আমার কাছে থাকে? ও বছরে 12 মাস না, 12 মাসের মধ্যে মনে হয় 1 মাস আমার ভালোভাবে সময় দিতে পারে না। ওরে দিয়ে আমি কি করবো? ও তো আমার নামের হাজবেন্ড, বোঝো নাই? কাজের জন্য তো তুমি আসো। ওরে দিয়ে আমি কি করবো বলো? ও তো একটা ঘাটের মরা, ওরে আমার কোনো কাজে লাগে? ওর কাছ থেকে শুধু টাকা নেই, পয়সা নেই, আমার কসমেটিক্স এটা সেটা কেনার জন্য ওরে ব্যবহার করতেছি শুধু।
খালি এত পেঁচালি বারবার, একটু মজা করবো না?
আরে
কি হয়েছে, তোমার হাজবেন্ড মনে চলে আসছে।
আরে তুমি পাগল নাকি? কি বলতেছো এসব? আমার হাজবেন্ড আসবে?
আরে না, তোমার হাজবেন্ড চলে আসছে মনে হয়।
আরে ধুর, আমার হাজবেন্ড মাত্র 3 মাস হলো গেছে, 6 মাসের জন্য গেছে না, এখনো তো 3 মাস বাকি আছে।
আজকে কি একটা সমস্যা হচ্ছে জানলা দিয়ে। আমার মনে হচ্ছে তোমার হাজবেন্ড চলে আসছে।
আচ্ছা তুমি এখানে বসো, আমি দেখতেছি কি আসছে।
ওই জায়গা।
আমার হাজবেন্ড চলে আসছে, এখন কি করবো? ওরে লুকাইতে হইব। এই আরে কি করতেছো তুমি? আমার হাজবেন্ড চলে আসছে।
কি বলো? আমি বের হয়ে যাই,
আরে তুমি কি পাগল, মাথা মোটা? তুমি যদি এখন বের হয়ে যাও তাহলে আমার হাজবেন্ডের চোখের সামনে পড়বে না তুমি।
এই মিম, মিম,
কি হবে?
আমি এখানে লুকাই।
আরে কই লুকাইবা তুমি? এখানে দাঁড়াও, এখানে শান্ত হয়ে দাঁড়াও, আমি একটা ব্যবস্থা করতেছি।
আমার হাজবেন্ড চলে আসছে, বুঝতেছো?
আমি চুপ করে দাঁড়ায় থাকতে বলছি, এখানে চুপ করে কুল মোডে দাঁড়ায় থাকো, আমি ব্যবস্থা করতেছি, দাঁড়াও। চুপ, কোনো কথা বলবা না।
কি করতেছো তুমি?
দেখো কি করি।
এটা কি?
এখানে আসো তাড়াতাড়ি, ঢুকো এটার মধ্যে।
আরে এখান থেকে পড়লে তো আমার হাড্ডি গুড্ডি কিচ্ছু থাকবো না।
আরে যাও না, আরে বাইসে থাকলে আবার কোনোদিন দেখা হইব, যাও।
কি বলো, আমি বাঁচবো তো এখান থেকে?
না বাঁচলে মরে যাও, তাতে আমার সমস্যা নাই।
এই মিম, মিম,
এইখান থেকে পড়লে আমার হাড্ডি গুড্ডি কিচ্ছু থাকবো না।
আরে এখানে চুপ করে বসে থাকো, কোনো কথা বলবো না। এই একদম চুপচাপ এখানে বসে থাকো, ঠিক আছে? আমি না বলা পর্যন্ত কোনো যেন সাউন্ড না হয়।
এই তুমি কি করতেছো?
একদম চুপ,
তালা লাগাইতেছো কেন?
কোনো কথা বলবো না,
আরে আমার বাইর করে, এর ভালো তোমার হাজবেন্ডের কাছে ধরা খেয়ে মাইটের খাই বাইচে যাবো। এখান থেকে পড়লে আমি বাঁচবো না। এ তালা লাগাইতেছো, প্লিজ আমার বাইর করো।
চুপ করো, চুপ করে দাঁড়িয়ে থাকো,
আরে কি করতেছো? তালা লাগাও না, তালা লাগাও না প্লিজ, আমার বের করো।
যা করি
কাজে গুজি চলতেছে না।
চুপ।
আরে কি করতেছো?
আচ্ছা একদম চুপ, কোনো কথা বলবা না।
গ্লাস আটকাইতেছো কেন?
আচ্ছা তাহলে এই বিষয়, আমার অবচরে ও এসব করতেছে না। এই মিম, আজকে যে কি হবে তোর, খালি দরজাটা একটু খুল তুই, তোকে আজকে দেখে নেব। মিম!
দেখা যায়। আরে তুমি তুমি না বলে চলে আসলে যে?
হ্যাঁ চলে আসলাম। 6 মাসের ট্রেনিং ছিল না, 3 মাসের ভিতরে কমপ্লিট করে ফেলাইছি বুঝছো, এর জন্য চলে আসা।
ও তুমি আসলে একটাবার ফোন তো দিয়ে।
আমি আসাতে তুমি খুশি হও নাই?
আরে খুশি কেন হবো না, খুশি তো হয়েছি, বাট হচ্ছে তুমি তো ফোন দিয়ে আসতে পারতা, ফোন তো দিলা না।
ও
আচ্ছা যাই হোক, অনেক কথা বলছি, চলো ফ্রেশ হবো, অনেক জার্নি করে আসছো, ভিতরে আসো।
ব্যাগটা রাখো, বসো এখানে বসো।
আর আমি বসবো না, আমি খুব ক্লান্ত হয়ে গেছি বুঝছো, আমি রুমে গিয়ে রেস্ট নেই।
আরে এখানে বসো তো, তুমি রেস্ট নিবা, আমি তো বারণ করি নাই।
আরে না, আমি বসবো না, আমি খুব প্রেশানিতে আছি জানো, আজকে কি একটা ঝামেলা হয়েছে, আমি রুমে গিয়ে রেস্ট নেই, আমার খুব ক্লান্ত লাগতেছে ডার্লিং।
আরে তুমি রেস্ট নিবা, আমি তো বারণ করি নাই। ফ্রেশ হতে হবে না? ফ্রেশ হও, খাওয়া দাওয়া করো তারপর।
ওফো, তুমি ব্যাপারটা বুঝতে পারতাছো না, আমি খুব ক্লান্ত হয়ে গেছি বুঝছো, আমার একটু রুমে গিয়ে রেস্ট নিতে।
আরে বুঝলাম না, তুমি এখানে বসো তো, বসো এখানে বসো।
এখানে বসানে কি আছে, আমি রুমে গিয়ে রেস্ট নেই।
শোনো আমি কি বলি, তুমি আগে ফ্রেশ হবা, নাস্তা করবা, তারপর হচ্ছে রেস্ট নিবা। মানুষ এত দূর থেকে জার্নি করে আসছো, কষ্ট করে আসছো না, এখন ফ্রেশ না হয়ে তুমি কি রেস্ট নিতে যাইবা? পাগল তুমি?
আর তুমি বোকা নাকি? আমি যে তোমার বারবার বলতেছি আমি খুব প্রেশানিতে আসছি, অনেক হয়রান হয়ে গেছি, আমি রুমে গিয়ে একটু রেস্ট নেই।
আরে বাবা, তুমি একজন স্মার্ট পোলা, মানে এই তোমার স্মার্টের নমুনা, মানে ফ্রেশ না হয়ে তুমি রুমে রেস্ট নিতে যাইতেছো।
এখানে স্মার্ট আর আনস্মার্টের কথা না, তুমি কেন কথা বুঝতে পারতাছো না? আমি গিয়ে রুমে গিয়ে রেস্ট নিই।
এই দেখো তোমার গা দিয়ে ঘামের গন্ধ বের হয়ে গেছে, তুমি আগে ফ্রেশ হও যাও।
আচ্ছা তুমি কি পাগল হয়ে গেছো গা? ফ্রেশ হতে গেলে তো আমার রুমে যেতে হবে, কাপড় চোপড় নিতে হবে নাকি?
আমি তোমার কাপড় নিয়ে আসছি। হ্যাঁ
তুমি অতিরিক্ত কথা বলতে আসছো বুঝছো?
এই শোনো না, আরে বুঝলাম না তুমি কি করতেছো, আমি বললাম আমি তোমার কাপড় নিয়ে দিচ্ছি। আরে এবার তো যাও, ফ্রেশ হয়ে আসো। আরে তুমি খাটের নিচে কি খুঁজতেছো? কি খোঁজো আমাকে বলো, আমি হেল্প করি। আরে বাবা এখানে কিছু নেই তো।
তাহলে কোথায় আছে?
কি কোথায় আছে, কি খুঁজতেছো তুমি?
আমি যা খোঁজার খুঁজতেছি দেখো।
কি
আচ্ছা এটা পরে লাগাও। কোথায় আছে
কি কোথায় আছে?
যারে আমি খুঁজতেছি?
আরে কি খুঁজতেছো আমাকে বলো।
আরে আমি যা খুঁজতেছি ওটা তো পাইলেই তুমি বুঝতে পারবা যে আমি কি খুঁজতেছি। দেখি এদিকে আসো,
মানে কি খুঁজতেছো আমাকে না বললে তুমি কিভাবে পাইবা? আমাকে বলো, আমি হেল্প করতেছি তো।
তোমার হেল্প করার দরকার নাই,
আমি বুঝলাম না। আরে কি করো তুমি?
আমার কপটা তো ফালাইতে দিবা নাকি?
আরে বেসিনে যাও না, এইখানে কেন? আরে বুঝলাম না, এদিকে আসো। আরে এ কে?
কি খুঁজতেছিলাম তুমি এখন বুঝতে পারছো? হ্যাঁ,
কে উনি? চোর নাকি? এইখানে কিভাবে আসলেন আপনি?
এই চুপ, একদম চুপ, কোনো কথা যে মুখ দা না শুনি।
তুমি আমার সাথে এমন এমন করতেছো কেন?
আরেকটা কথা যদি আমি শুনি তাহলে কিন্তু আমি তোমাকে মারতে বাধ্য হব। আমি কি বলতাছি আর কি করতেছি তুমি এটা দেখো। কি সুন্দর বুদ্ধি না? হ্যাঁ, আবার তালাও ঝুলাইছো, একটা পকেট গিরিল বানাইছো। হ্যাঁ, এই তুমি এসব করো না, আমি 6 মাসের জন্য ট্রেডিং এ যাওয়াতে তুমি বুঝি কত না এসব করে চলতেছো। হ্যাঁ, আমরা যেমন না বুঝি তার জন্য তুমি এত সুন্দর একটা বুদ্ধি খাটাইছো, গিরিল রে কাইটে একটা পকেট গিরিল বানাইছো, আর পরকীয়া প্রেমিকা রে ওই সেট রাখছো যেমন কেউ না বুঝতে পারে। তুমি কি মনে করছো আমি কিছুই জানি না, কিছুই বুঝি নাই? আর এত বড় একটা তালা ঝুলাইছো। হ্যাঁ, আরে কি রে তুই তুই তো একদম বগার ফান গিয়ে পড়ছস। এটা কি দেখতাছস? এটা এপার তালা লাগানো। তোরে যদি এখান থেকে একটা শুট করি, তুই চিন্তা করে দেখ তুই কোথায় গিয়ে পড়বি। তোর এই আড্ডি গুড্ডি কিছুই খুঁজে পাওয়া যাবো না।
ভাই ভাই কাজ করেন না, আমার কিচ্ছু থাকবো না ভাই, ঘুরে যাবো ভাই।
হ্যাঁ, বাই করবো?
বুঝলে ভাই করেন ভাই, আপনার দুইটা পা ধরি ভাই, আমার এখান থেকে বের করেন ভাই।
হ্যাঁ
ওরে বের করো না, ওরে বের করো।
আচ্ছা, তাই নাকি? ওকে বাই করতে হবে?
হ্যাঁ, একটা মিস্টেক হয়ে গেছে, প্লিজ বের করো।
<laughs> ওরে বাই করবো? ওর জন্য অনেক পরানটা জ্বলতাছে না, আর পরানটা কাঁপতাছে না? <laughs> আমি তো পুরা অবাক হয়ে গেলাম তুমি দুজনের রোমান্টিক দৃশ্য দেখে, একজন এই পার আরেকজন ও পার। আইসলো আমার বাপের জন্য আমি এরকম অ্যাক্টিং দেখি নাই, আর এরকম পরকীয়া দেখি নাই কা। তুমি আমাকে যা দেখাইলা, আসলে তোমার ব্রেনটে অনেক অসাধারণ অসাধারণ বুদ্ধি। যদি তুমি এটি অনলাইনে খাটাইতে না, তাহলে তুমি তো আজকে অনেক বড় একটা বিশ্বজ্ঞানী হয়ে যেতা। কোনো মেয়ের পরকীয়ার সময় বুঝি এসব কথা কখনো ভাবে নাই কা যে পরকীয়ার প্রেমিকরে কই লুকামু। আসলে তুমি বুঝা দিলা, শ্রেষ্ঠ নারী তুমি। পরকীয়ার ভিতরে তোমাকে কি জানি বলে ওয়ার্ল্ড কাপ দেওয়ার দরকার, পুরস্কৃত করা দরকার। কিন্তু কি আর বলবো, তোমাকে তো পুরস্কার আমার দিতেই হবে। সাথে হরদমু, একটু ওয়েট করো। এটা চাবি কোথায়?
যাবি।
চাবি বাই করো। হাত পা কাঁপতেছে না? আসলে কি, মাত্র 6টা মাসের জন্য আমি ট্রেডিং এ যাওয়াতে তুমি কতটা পাল্টায় গেছো না? এ তোদের মতন কিছু নারী আছে না, যারা এই দেহটারে, এই যে সম্পূর্ণ এই যে সুন্দর একটা দেহ, এই পরকিয়া, এই যে এই পরকিয়া আইন না যে তারা দেহরে বিলায়া দেয়, সইপা দেয়, তার হাজবেন্ডে এত দূরের থেকে কাজ করে, মাথার গাম পায়ে ফালায়, হ্যাঁ, তাদেরকে তুই ওরা তিল পরিমাণ মূল্য দেস না। আর দেখ তাকে দেখতে দেখা যায় কেমন, দেখ অনেক হ্যান্ডসাম না, অনেক স্মার্ট। আসলে ভাই তুমি স্মার্ট বয়।
এই এই এদিকে আস। তোর মতন এই বুদ্ধি আমার মনে হয় কি জানোস, আর কোনো অন্য মেয়ে যারা পরকীয়া করে তাদের মাথায় এই বুদ্ধি নেই। যদি পরকীয়ার উপরে কোনো পুরস্কার বিতরণ করতো কোনো দেশের সরকার কিংবা কোনো দেশ, তাহলে এই নোবেল পুরস্কারটা বুঝি তুই পেতি, সবচেয়ে উঁচু লেভেলের পুরস্কারটা তুই পাইতি। আসলে তোর মাথায় অনেক বুদ্ধি, অনেক জ্ঞানী তুই। আর এই জ্ঞানটা যদি তুই ভালো কাজে লাগাইতি, নিশ্চয়ই তুই ভালো কিছু করতে পারতি। আজকে তুই দেখ, আমও হারাইলি, ছালাও হারাইলি, তোর যে কি হবে রে কালিয়া, তুই দেখ। এই বাইরা বস, এখানে বস। বাহ, কি তার বুদ্ধি, অমায়িক বুদ্ধি। হ্যাঁ, এরকম ক্যাটাগরি বুদ্ধি তো আমার বাপের জন্ম আমি দেখি নাই। আমার মনে কি গুগলে অনলাইনে সার্চ দিলে তোর এরকম বুদ্ধি পাওয়া যাবো না। হ্যাঁ গো, মাথায় বুঝে এরকম বুদ্ধি জায়গা নাই কা? তোর মাথায় যে বুদ্ধিটা জাগাইছে সাধারণ পরকীয়ার জন্য, হ্যাঁ তোকে আমি দেখতাছি।
তুমি আমারে কি দেখবা, কি দেখবা তুমি আমারে? তোমার সাথে বিয়ে হয়েছে কয় বছর? 3 বছর যাবত তোমার সাথে সংসার করতেছি, কোনোদিন আমার ভালোভাবে সময় দিতে পারছো? তুমি তো সারাদিন তোমার অফিস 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 নিয়ে পড়ে থাকো। আমার চাহিদা পূরণ করছো কখনো? আমার ইচ্ছা অনিচ্ছা কোনো কিছু দেখছো তুমি কখনো? দেখো নাই তো, তাই না? এখন আবার বড় বড় কথা বলতে আসছো কিসের জন্য? এখন লজ্জা করে না কিছু বলতে? আচ্ছা, যার স্বামী যাকে সময় না দেয় সে কি করবে? তার চাহিদা কই যেয়ে পূরণ করবে? সে তো বাধ্য হয়ে অন্য পুরুষ বাসায় নিয়ে আসে, সে কি শখে আসে?
শোন, আমি যে কাজ করি কার জন্য করি, এই টাকা পয়সা কার জন্য কামাই? তোর আর আমার জীবনের ভবিষ্যতের জন্য এবং ফিউচারের জন্য। আর আমার অবচরে তুই এই লোককে নিয়ে পরকিয়া করস। হ্যাঁ, আচ্ছা তোরটা বাদ দিলাম, তোর আমি পরে দেখতাছি। আর তুই তুই কতদিন ধরে ওর সাথে এই পরকিয়া চালাইতেছিস?
ভাই ভাই আমার ভুল হয়ে গেছে ভাই, মাফ করে দেন ভাই, করবো না ভাই।
তোর তো আমি মাফ করুমি, যদি না মাফ করতাম না তোর একটা কিক করতাম, একটা কিক দিয়া তোর মনে কর নিচে হালাইয়া দিয়া তোর মতন। কিন্তু আমি আইনের লোক তো, এখন আইনটা আমি নিজের হাতে তুলে নিতে পারি না, বুঝছস?
ভাই এবারের মতো মাফ করে দেন ভাই,
তোর মাফ করুম মানি?
ভাই এবারের মতো মাফ করে দেন, আর করবো না ভাই।
হ্যাঁ যা তুই বাইরা বাইরা। আমি সময় দিতে পারি না বলে তুই এক এক ছেলে আয় না, তুই রং তামাশা করস। সব চাহিদা কি দেহের জন্যই? হ্যাঁ, আর প্রেম ভালোবাসার কোনো মূল্য নাই, প্রেম ভালোবাসার কোনো দামই নাই। হ্যাঁ।
আমি তোরা এত ভালোবাসি, আর তোর এই দেহটা তুই আরেকজনের কাছে বিলিয়ে দেস, লুড়িয়ে দেস। হ্যাঁ,
আসলে আমার ভুল হয়ে গেছে, আমার মা।
তোর কি এর ভুল হইছে? এটা কি ভুল? আমি তোর এত বিশ্বাস করতাম, আর তুই আমার বিশ্বাসের এই মূল্য দিলি, এই প্রতিদান দিলি। তুই বাইরা, এক্ষুনি বাইরা।
তুমি এমন কাজ করো না, দেখো আমি কোথায় যাব।
আমি জানি না তুই কোথায় যাবি। তোর এসব করার সময় মনে ছিল না? তুই এসব করার সময় ভাবস নাই?
আমি একটা ভুল করে ফেলছি, তার জন্য তুমি আমার এত বড় শাস্তি দিও না।
দেখ মিম, আমি তোর সাথে আর কথা বাড়াইতে চাই না। আমার জীবনে তোর মতো নোংরা মেয়ের কোনো স্থান নাই। তুই এক্ষুনি বাইরে যা, যা বাইরা, বাইরা তুই।
দেখো তুমি এমন কাজ।